চুনগুলো অটোমেটিক ফুটতে শুরু করেছে। আপনি মাঝে মাঝে জল দেবেন, তবে সাবধান, চোখ দূরে রাখবেন, কিন্তু ফুটছে। এইভাবে দেখুন চাষি ভাই, আপনারা যতক্ষণ না তাপ উৎপন্ন বন্ধ হবে ততক্ষণ এইভাবে করতে থাকবেন। আর কদিন বাদেই চাষি ভাই আমরা বর্ষাকালীন সবজি করলা, লাউ, টমাটো, তারপরে বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি এই বর্ষাকালীন সবজিগুলো আমরা কিন্তু চাষ করব। তো তার আগে আমাদের এটা হচ্ছে পারফেক্ট সময়, এখন আমাদের জমিকে কিন্তু শোধন করতে হবে। তো এই জমি শোধন করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান ঠিক এই মুহূর্তে জমিতে আপনারা প্রয়োগ করুন চাষের সঙ্গে, সেটা হচ্ছে এই দেখুন চুন। কেমন এই চুন আমাদেরকে জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। এখানে দেখুন, এখানে গুঁড়ো আকারে আছে, আর এই পাশে দেখুন চাষি ভাই, এটা একদম দানা আকারে আছে। এটা এখনই বাইরে রেখেছি তাই গরম হতে শুরু করেছে, কারণ পরিবেশের থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে এটা ফুটবে। মানে এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, আর ক্যালসিয়াম কার্বনেটে যখন জল দেব তখন হয়ে যাবে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। আর এর ভিতরে চাষি ভাই আছে উদ্ভিদের খাদ্য উপাদান ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। আর এটা জমিতে কেন প্রয়োগ করব আজকের ভিডিওতে চাষি ভাই সেটাই আপনাদেরকে ব্যাখ্যা করব। এর সাবধানতা আছে, মানে জমিতে আমি গেলাম আর চুন দিয়ে দিলাম এটাও ঠিক না। তো কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, প্রয়োগ মাত্রা কতটুকু ইম্পর্টেন্ট বিষয়, এক বিঘাতে আপনি কতটুকু দেবেন। এইবার প্রত্যেক জমির ক্ষেত্রে একই রকম নয়, ভিন্ন জমির ক্ষেত্রে ভিন্ন রকম হবে, সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর একটা কথা, জমিতে আপনারা প্রয়োগ করার আগে একটা পরীক্ষা করে নেবেন সেটা প্রয়োগের উপযুক্ত হয়েছে কিনা, তারপরেই জমিতে প্রয়োগ করবেন। সবকিছু থাকবেই চুন সম্পর্কিত আজকের ভিডিও জমি শোধনের। তো সম্পূর্ণ ভিডিওটি চাষি ভাই দেখার অনুরোধ করছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন, আপনারা দেখছেন green wave farmers creation channel. যে সমস্ত চাষি ভাই আপনারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ বর্ষাকালীন যে সমস্ত সবজি চাষ ধাপে ধাপে করব, টোটালি আপনাদের সঙ্গে পরিচর্যার কথা তুলে ধরবো। আর এখন যে গুরুত্বপূর্ণ পরিচর্যা সেটা হচ্ছে মাটি তৈরি। মনে রাখবেন, মাটি যদি আপনি ভালো তৈরি না করতে পারেন আপনি ফসল কখনো হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন না। তো মাটি ভালো করে তৈরি করুন, ভালো করে চাষ দিন, শোকান, জমিতে প্রয়োজনে চুন দেওয়ার দরকার হলে চুন দিন, ফসফেট দিন, হিউমিক অ্যাসিড দিন, কি কি দেবেন সেটা পরে জানাবো। তাই কৃষিক্ষেত্রে চাষি ভাই আমরা কিন্তু জমিতে চুন ব্যবহার করে থাকি, কিন্তু চুন কখন ব্যবহার করি জানেন? আমাদের মাটি যদি আম্লিক হয়, সেই আম্লিক মাটিকে আমাদের নিউট্রাল অর্থাৎ প্রশম বানানোর জন্য আমরা কিন্তু এই চুন ব্যবহার করে থাকি। তো এই চুনটা কিভাবে আমাদের মাটিকে প্রশম করে সেটা জানার জন্য অল্প একটু আগে জানি, তারপরে বিস্তারিত আলোচনা করছি। দেখুন চাষি ভাই, আমাদের মাটির ph value যদি ছয়ের নিচে চলে যায় তাহলে সেটা কিন্তু আম্লিক মাটি বলা হয়। সে মাটির প্রশম গুণ থাকে না, নিউট্রাল থাকে না, ফসল চাষ করার আস্তে আস্তে কিন্তু অনুপযোগী হয়ে পড়ে মাটি। আপনি তখন দেখবেন গাছ হলুদ হয়ে আছে, গাছের বৃদ্ধি নেই, আপনি দোকান থেকে এনে সার দিচ্ছেন, গাছের বৃদ্ধি কিন্তু কোনোভাবে করতে পারছেন না।
তাহলে এই ক্ষেত্রে জমিকে আপনাকে প্রথমে নিউট্রাল বানাতে হবে। তো এখানে একটা সমস্যা আছে, আপনার মাটি আম্লিক না ক্ষারীয় সেটা কিন্তু আমাদের এখানে অনেক চাষি ভাই এখন আমরা কেউ পিএইচ মিটার ব্যবহার করি না, অর্থাৎ মাটির ph value মাপি না। আমাদের মাটি চাষি ভাই আম্লিক না ক্ষারীয় এটা জানার জন্য আমাদের কিন্তু প্রথমে ph value জানতে হয়, আর সেই ph value জানার জন্য পিএইচ মিটার ব্যবহার করা হয়, অথবা আমাদের এডিও অফিসে যেতে হয়, সেখানে মাটি দিয়ে আসতে হয়, পরীক্ষা করে সেখান থেকে আমরা রিপোর্টটা জানতে পারি। তো আধুনিক চাষে আমি বলবো আপনারা জমির পিএইচ নির্ণয় করবেন। নির্ণয় করার পর যদি আম্লিক থাকে সেক্ষেত্রে আপনারা নিউট্রাল অর্থাৎ প্রশম বানিয়ে নিতে পারবেন। ধরুন আমাদের জমির আমরা বুঝতে পারছি না জমি আম্লিক না ক্ষারীয় হয়েছে, ph value আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রেও কি করবেন, কতটুকু চুনের ডোজ দেবেন ভিডিওর মাঝখানে অবশ্যই বর্ণনা করব। তো প্রথম আপনাদের বলি, ph value যদি ছয়ের নিচে চলে যায় অবশ্যই আপনার মাটি আম্লিক হয়েছে, সেক্ষেত্রে আপনারা চুনের ব্যবহার অবশ্যই করবেন। কারণ মাটি যদি অ্যাসিডিক হয় আর এ হচ্ছে ক্ষার, অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ আর জল তৈরি হয়, করে অ্যাসিডের গুণও থাকবে না, ক্ষারের গুণও থাকবে না, আপনার মাটিতে লবণ আর জল আসবে, সেটা নিউট্রাল মাটি তৈরি হয়ে যাবে। এবার মাটি যদি চাষি ভাই আম্লিক হয় তাহলে কোন ক্ষতিটা হয়, গাছ কেন আমাদের বাড়তে চায় না? দেখুন এখানে মাটির ভিতরে যে পুষ্টি উপাদানগুলো আছে সেইগুলো গাছ কিন্তু মাটি থেকে গ্রহণ করতে পারে না। তাহলে কোন কোন খাদ্য উপাদানগুলো গ্রহণ করতে পারে না যার দরুন গাছের সমস্যা হয়? সব থেকে বেশি যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ফসফরাস। মাটি থেকে ফসফরাস এক ধরনের গাছের গ্রহণ করা বন্ধ হয়ে যায়। তো ফসফরাস আমাদের গাছের মূলের বৃদ্ধির ক্ষেত্রে এবং গাছের কোষ বিভাজনের ক্ষেত্রে গাছের সুষম বৃদ্ধিতে কতটা উপযোগী আপনারা জানেন সেটা। তারপরে আর এক দুটো খাদ্য তারপরে আর দুটো খাদ্য উপাদান, সেটা হচ্ছে ক্যালসিয়াম আর একটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে দেখুন ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই তিনটে খাবার, তিনটেই তো গাছের প্রধান খাদ্য উপাদান। তো এই তিনটে গাছ যখন খাবার গ্রহণ করতে পারবে না, অটোমেটিক্যালি আপনার উৎপাদন অর্থাৎ মনের মতো ফসল আপনি পাবেন না। আর ওই ph value আরো কমতে কমতে যদি আরো নিচে নেমে আসে, অর্থাৎ মাটি যদি মানে অতিমাত্রায় অ্যাসিডিক হয়, তাহলে সেক্ষেত্রে আপনার আরো দুটো খাদ্য উপাদান, একটা বোরন আর একটা মলিবডিনাম, এই দুটো গাছ মাটি থেকে গ্রহণ করতে পারে না। তাহলে মোট খেয়াল করে দেখুন এখানে পাঁচখানা খাদ্য উপাদানের অভাবে গাছ ভুগতে থাকে মাটি যদি আম্লিক হয়। পরে আরেকটা ক্ষেত্রে প্রভাব পড়ে, সেটা হচ্ছে চাষি ভাই এই নাইট্রোজেন উৎপাদনের ক্ষেত্রে মাটির ভিতরে গাছের নাইট্রোজেন উপলব্ধ কিভাবে বন্ধ হয় দেখুন, মাটির ভিতরে প্রচুর পরিমাণে উপকারী অণুজীব থাকে, ঠিক না? তাদের ভিতরে প্রতিনিয়ত সিম্বায়োসিস অর্থাৎ মিথোজীবিতা ধর্ম দেখা যায়। উদ্ভিদের শিকড়ে ওরা বসবাস করে, উদ্ভিদের শিকড় থেকে ওরা খাদ্য গ্রহণ করে, আবার মাটি থেকে নাইট্রোজেন উপলব্ধ করিয়ে গাছকে দেয়। এই যে মিথোজীবিতা যেটা, এটাকে বলা হয় সিম্বায়োসিস। আরেকটা হচ্ছে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। মাটির ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো আছে গাছকে নাইট্রোজেন উপলব্ধ করায়, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলে তাদেরকে। অর্থাৎ মাটির ভিতরে নাইট্রিফিকেশন আর এই যে সিমোবায়োসিস অণুজীব দ্বারা যে চালিত যে ধর্ম, এগুলো কিন্তু চাষি ভাই ব্যাহত হয়। তো নাইট্রোজেন গাছ এক্ষেত্রেও কিন্তু গ্রহণ করতে পারে না, আর আপনার গাছ কিন্তু হলুদ হতে থাকে। আবার দেখুন মাটির ভিতরে কিছু উপাদানের আধিক্য দেখা দেয়, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ।
লোহা, অ্যালুমিনিয়াম আর কপার, এই চারটে উপাদান। এই চারটে উপাদান মাটিতে যখন বেশি হয়ে যাচ্ছে, এটা আবার আমাদের উদ্ভিদের ক্ষেত্রে, ফসলের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলছে। তাহলে কিছু দেখুন খাবারের অভাবে গাছ ধুকছে, আবার কিছু উপাদান বেশির জন্য গাছ ধুকছে। আবার মাটির ভেতরে যে অণুজীবগুলো রয়েছে তাদের কাজ তারা ঠিকঠাক করতে পারছে না, গাছে নাইট্রোজেন উপলব্ধ হচ্ছে না। তো এই হচ্ছে চাষি ভাই, মাটি যদি আম্লিক হয়, আম্লিক হলে এই ক্ষতিগুলো হয়। তো এই অম্লত্ব আমাদের কাটাতে হবে। দেখুন আমাদেরও যদি অ্যাসিডিটি হয়, খেয়াল করে দেখবেন আমাদের অ্যাসিডিটি হয়, প্রায়ই অ্যাসিডিটি হলে আমরাও কিন্তু খাবার ঠিকঠাক গ্রহণ করতে পারি না, আমাদের অ্যান্টাসিড খেতে হয়। ঠিক মাটির ভিতরেও তাই, যদি আম্লিক হয়ে যায় গাছ কিন্তু খাবার সংগ্রহ করতে পারে না। তো সেক্ষেত্রে সব থেকে বেটার যে উপাদান সেটা হচ্ছে চুন, ঠিক আছে। তো এই দলা চুনগুলো, তো এইরকম যে চুনগুলো আছে, এই চুনটা আসুন কিভাবে আমরা চাষের উপযোগী করে তুলব, মানে জমিতে ছেটানোর উপযোগী করে তুলব, সেটা এবার আপনাদের সঙ্গে আলোচনা করি। দেখছেন চাষি ভাই, এই চুনগুলো এইরকম প্যাকেটে আসে, এটা হার্ডওয়্যারের দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এটা দশ কিলোর প্যাকেট থাকে, মাত্র একশো টাকা দাম নেয়। ব্যাগ থেকে যখন ঢালবেন চাষি ভাই, দেখতে পাবেন একদম এইরকম গুঁড়ো আকারে আছে কিছু, আর কিছু এরকম দলা আকার, আর কিছু এরকম ঠিক পাথরের মতো অবস্থায় আছে। তো এইগুলো কি জমিতে দেওয়ার মতো উপযোগী হয়েছে সেটা আপনাদের একটা ছোট্ট পরীক্ষা করে দেখাবো। তার আগে এই যে দানাগুলো, অর্থাৎ এই পাথরের মতোগুলো আছে, এগুলো কিভাবে এই গুঁড়ো করব সেটা আপনাদেরকে প্রথমে দেখাই। দেখুন, এটা যখনই জলের সংস্পর্শে আসবে সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হবে আর ফুটতে থাকবে, ঠিক আছে। এবার আপনারা কি করবেন, এইভাবে একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে কিছু সময় আপনারা অপেক্ষা করুন। তো এই দেখুন চাষি ভাই, চুনগুলো অটোমেটিক ফুটতে শুরু করেছে। আপনি মাঝে মাঝে জল দেবেন, তবে সাবধান, চোখ দূরে রাখবেন কিন্তু, নাহলে চোখে গেলে কিন্তু ক্ষতি হবে। এই দেখুন ফুটছে, কিছু সময়ের ভিতরে কিন্তু সব কিন্তু গুঁড়ো হয়ে যাবে, দেখেছেন? আর এখানে কিন্তু প্রচন্ড হিট উৎপন্ন হচ্ছে, এই জন্য এগুলো সরাসরি জমিতে কিন্তু দেওয়া যায় না। যতক্ষণ না জল দিয়ে ঠান্ডা হচ্ছে, এরকম গুঁড়ো হবে, তারপরে জমিতে দেবেন, না হলে ফসলের কিন্তু বিরাট ক্ষতি হয়। আর জমিতে প্রয়োগ করার পর মিনিমাম আপনারা কিন্তু মানে কুড়ি দিন রাখবেনই জমিতে, কুড়ি দিন রাখার পর তারপরে ফসল লাগাবেন, না হলে ক্ষতি হবে। এভাবে একটু নাড়িয়ে ছিটিয়ে দিন, দেখুন ভিতরে কি পরিমাণে তাপ উৎপন্ন হচ্ছে। তারপরে আবার একটু জল দিন, চোখ সাবধান, ফুটছে। এবার ছোট্ট একটা বাটিতে নিলাম, যেগুলো গুঁড়ো ছিল সেই চুনটা কি সত্যিই ডাইরেক্ট জমিতে দেওয়া যাবে? তাহলে অল্প একটু জল দিন। জল দেওয়ার পর যদি দেখেন যে গরম হচ্ছে, তাহলে কিন্তু আপনি মনে করবেন ওটা দেওয়া যাবে না। তো এখানে কোনো গরম হচ্ছে না, ঠিক আছে। যেগুলো দলা আকারে আছে, ছোট ছোট দলা ছিল, সেখানেই কিন্তু গরম হবে। তো আপনার হান্ড্রেড পার্সেন্ট এই যে ছোট দানাগুলো ছিল, এই দানাগুলো কিন্তু বেছে ফেলতে হবে। এখান থেকেই গরম তৈরি হয়, হিট তৈরি হয়। তাছাড়া ডাস্ট, ওখানে কোনো সমস্যা নেই।
পুরো একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে, খেয়াল করুন, আমি দেখাই, দাঁড়ান তুলে, এই দেখুন। কারণ আমি এখন বিকালবেলা করছি, কালকে সকালবেলায় জমিতে দেব। আর সারা রাত এইভাবে পড়ে থাকলে পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপরে আপনি জমিতে দিলে কোনো ক্ষতি হবে না। তো আপনাদের এবার জানাই এই চুন এক বিঘাতে আপনারা কতটুকু দেবেন। দেখুন, এক বিঘা আমি তিন ধরনের ভাগ করছি। একটা, আপনার যদি জমির ph value যারা মেপে থাকেন, ধরুন আপনার পাঁচ থেকে ছয়ের ভিতরে, অর্থাৎ মাটি আম্লিক, সেক্ষেত্রে এক বিঘাতে আপনারা আট কিলো দেবেন, ঠিক আছে? মাত্রা কিন্তু বেশি হয় না যেন, এক বিঘাতে মাত্র আট কিলো। আর আপনি ভাবছেন এক বিঘাতে আট কিলো কিভাবে ছড়াবো, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, গোবরের সার নিতে পারেন, অথবা যে সার আপনারা ফসফেট জাতীয় সার যদি কিছু জমিতে ছেটান তার সঙ্গে মিশিয়ে জমিতে ছেটাতে পারবেন। আর জমি যদি আপনার মনে করেন যে নিউট্রাল আছে, আপনি ধরুন মাপেননি, ঠিক আছে, আপনি জানেন না, রেঞ্জ যদি ছয় থেকে সাতের ভিতরে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা যদি চুন দেন ফসলের কোয়ালিটি কিন্তু ভালো হবে। সেখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় আপনার যে সার, গাছের যে খাদ্য উপাদান, সেটা কিন্তু এর ভিতর থেকে গাছ গ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে চাষিরা আপনারা জমিতে মাত্র চার কিলো ব্যবহার করবেন আপনার জমি যদি নিউট্রাল থাকে, অর্থাৎ আপনি ভাবছেন আমার জমিতে ফসল ঠিকঠাকই হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আম্লিক হওয়ার চান্স থাকবে না। আরেকটা, আপনার জমির ph value যদি সাত থেকে আট অর্থাৎ ক্ষারীয় দিকে যায়, তাহলে সেক্ষেত্রে আপনারা না দিলেই হবে। আর যদি দেন তবু আপনারা বড়জোর বিঘাতে আপনারা দু কিলো ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে চাষি ভাই রেঞ্জ। এবার এই চুনগুলো দেওয়ার জমির একটা কন্ডিশন থাকে। কথা হচ্ছে এই চুন আপনারা জমিতে কখন দেবেন চাষি ভাই? এগুলো আপনারা দেখবেন জমিতে যেন রস থাকে। আমি যেরকম পরশুদিন রোটার দিয়েছি, ওপরের ঘাসগুলো মেরে নিয়েছি। এইবার দেবো চাষি ভাই টানা ফাল, অর্থাৎ যেটা মাটির আপনার নয় থেকে দশ ইঞ্চি গভীর পর্যন্ত যেতে পারবে। ঠিক টানা ফাল দিয়ে যখন চাষ দেবো তখন আপনারা কিন্তু এই চুনটা ছিটিয়ে তারপরে জমিতে চাষ দেবেন, তাহলে মাটির সাথে মিশে মাটির নিচে পর্যন্ত চলে যাবে, ধীরে ধীরে এটা কিন্তু সারে পরিণত হয়ে যাবে। তো টানা ফাল দেওয়ার পর আপনারা মোটামুটি তারপরে তো একটা রোটার দেবেনই। এবার সেই রোটার দেওয়ার পর মিনিমাম আপনারা পনেরো দিন ওয়েট করবেন বা দু সপ্তাহ ওয়েট করবেন, তারপরে জমিতে কোনো ফসল করবেন। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। এরপরে জমিতে আমি যেগুলো করব বর্ষাকালীন সবজি চাষের জন্য জমির যে পরিচর্যা, সেটা তো আপনাদের সঙ্গে প্রত্যেকটা পার্ট কিন্তু তুলে ধরবো। তা যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম দেখলেন ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আমার অভিজ্ঞতা প্রতিনিয়ত আপনাদের মাঝে কিন্তু আমি তুলতে থাকবো।